জাস্ট লাইভ শেষ করলাম। এবার দেখো এতগুলো জামা কাপড়, এগুলো সব কাচবো, আরও বার করবো, আরও রয়েছে কটা, সব কটা বার করব। তো এটা হাতে কাচবো না, এই যে ওয়াশিং মেশিন আছে এতেই কাচবো ওয়াশিং মেশিনে। তো চলুন দেখাই, কেচে নিই।
কিছুদিন ধরে শরীর অসুস্থ থাকার কারণে জামা কাপড়গুলো ধীরে ধীরে জড়ো হতে শুরু হয়েছিল। আমি কাচতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে। কাল কাচবো কাল কাচবো করে করে তারপরে অনেক জমে গেছে, তার মধ্যে তিনখানা চাদর হয়েছে। তো সেগুলো আমি ভাবলাম যে আমি তো এমনি ডেলিরটা ডেলি হাতেই কেচে নিই, আমি ওয়াশিং মেশিনে খুব একটা কাচি না। ওয়াশিং মেশিনটা মোটামুটি কুড়ি বছর হয়ে গেছে, তো আমার বিয়ের অনেক আগের পুরনো হয়ে গেছে, সেই জন্য সেরকমভাবে কাজ করে না, অনেক কিছু এর খারাপ হয়ে গেছে, তাই খুব একটা বেশি করি না। ওই খালি বেশি জামা কাপড় হলে কাচি, আর শীতকালে সোয়েটার ফোয়েটারগুলো কাচি। আজকে দেখুন বিকালবেলার রোদটা কি ভালো লাগছে, একদম মানে হালকা রোদ, ওই ওই দিকে চলে গেছে সূর্যটা। তো আমি এদিকে কাচছিলাম, ছেলে গেছিলো পড়তে, এসে গেছে, এবারে দুরন্তপনা শুরু হয়ে গেছে। আর কি বলবো, এখন আমার কাজও আরও বাড়াতে থাকবে। এখন এসে এখানে দৌড়াদৌড়ি আরও কত কী যে করবে কোনো ঠিক ঠিকানা নেই।
এখন আর একজন জল নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিয়েছে, এই যে ওর ব্যাট ধুচ্ছে এখন। এখন এই উঠোনটা পুরো, এই ছাদটা পুরো ধোবে, তাই তো? এই ছাদটা পুরো ধুবি, পরিষ্কার করে না ধুলে না দেখবি সারা জল নিয়ে ঘাটাঘাটি। জলগুলো ঘাটিস না পুকু, তোকে টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখ। এই উঠোনে জল দেবো, গাছে জল দেবো, ওর তখনই শুরু হয়ে যাবে, ব্যাস কাজ করার ধুম জাগবে, কিছুতে করতে দেবে না, ও করবে সব, পারে না তাও। বাবু ওরম করিস না, রাস্তায় জল চলে যাবে, লোকে কিন্তু বকবে।
ও ঘুমালে স্কুল গেলে পড়তে গেলে শান্তিতে তাও কাজটা করা যায়, আর যদি ও থাকে তো কোনো কাজ করা যায় না। আর যদি আমি এমনি বসে থাকি, কোনো কাজ না থাকে, ও না থাকলে আবার ভালোও লাগে না। ওর এই মিষ্টি মিষ্টি দুষ্টুমিগুলো আমার ভালো লাগে, আর ওর এইগুলো মানে এই দুষ্টুমিগুলো শেয়ার করে রাখি এই কারণেই, ও যখন বড় হয়ে যাবে মিস করব, তখন এই ফোন খুলে খুলে মোবাইলে দেখব। আর আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে প্রায়, কিছুটা রয়ে গেছে, তার নেই তো ছেলে ছিঁড়ে দিয়েছে, তাই জন্য আর দিতে পারিনি। গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, প্রচণ্ড রোদে গাছগুলো পুরো শুকিয়ে গেছে, উঠোনটা পুরো গরম হয়ে আছে, তার জন্য এগুলোকেও ধুয়ে দিচ্ছি। আর ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও কী করছে আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। তারপরে আমার উঠোন ধোয়া হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতন বাজে। তো চলুন দেখাই, এই দেখুন একা একা পাগলের মতন হেসে যাচ্ছে কখন থেকে।
আরে ক্যা হুয়া, ইতনা হাস কিউ রহা হ্যায়? কিসকো দেখু, দেখছেন কেমন পাগল। এখন প্রায় সাড়ে ছটা মতন বাজে, কাজ সাড়ে ছটা নয়, ভুল বলছি, সাড়ে সাতটা। এই কাজ শেষ হলো। এবার ছেলেকে পড়তে বসাবো একটু, আর তারপর একটু ফোন দেখবো সবার সাথে। চলুন তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।